কইলে বাদে কইতাছে কষা রে আমার শরীরটারে না বেয়া দেওয়ার কই না, তো যদি কি চানো বেয়াটে আনা দিতে এটা কইছে। কইলে বাদে আমি কইছি
এখন ঘটনা হয়েছে আপনারা খুললেই কই, আরিফা থানায় একটা মামলা করছে।
কোন
আরিফা আরিফা থানায় একটা মামলা করছে। আরিফার আগে একটা বিয়ে হয়েছিল, এটা জানেন তো?
হ্যাঁ,
ওই স্বামীর বিরুদ্ধে মামলা হয়েছে এবং এখানে লগে বিয়ে হয়েছে
কুদরতের সেরার লগে।
একটা সন্তান আছে।
শাহাদাত হোসেন, শাহাদাত মিয়া সবুজ, তার তাদের বিরুদ্ধে মামলা হয়েছে।
হ্যাঁ সবুজ।
এখন আসামি হয়েছে শাহাদাত হোসেন সবুজ, শাহাদাতের বাপ, শাহাদাতের মা এবং পাশাপাশি আপনিও।
দাও একটু দাও এদিকে এদিকে।
হুম
সাজাদা।
না না না, এটা আপনি তো পড়ালেখা জানেন। আপনি হলেন আট নম্বর আসামি সাজেদা খাতুন।
হুম হুম
আচ্ছা, আপনার অপরাধটা হলো গিয়া আরিফা আপনার ধর্মের বোন,
হুম না আরিফা না, আরিফার মা।
আরিফার মা
আরিফার মা আপনার।
হি আমার বঞ্জি।
বলছি ও যেটাই হোক,
এই শুনেন আমার কথাটা শুনেন। আমার কোনো আশ্রয়স্থল না থাকায়, অর্থাৎ আমার পিতা মাতা আত্মীয় স্বজন বিবাদী আমাকে অন্যায়ভাবে তার বাড়িতে নিকটে পাঁচ নং বিবাদী মুন্সি দিয়া, বুঝছেন, আট নং বিবাদী ধর্মবোন লেখাই আছে, আপনি হলেন তার ধর্মবোন, বুঝছেন? নাহলে আমরা জানতাম কিন্তু আপনি ধর্মবোন না কার বোন, বুঝছেন না?
হ তার মার বোন।
তখন আপনার অভিযোগটা হলো গিয়া আপনি দশ হাজার টাকার বিনিময়ে জোর করে তাকে বিয়ে দিচ্ছেন।
হুম
এই বাড়ি এই বাড়িতে তাকে বিয়ে দিচ্ছেন।
আচ্ছা আপনারা কইেন।
এই ছেলেটা হলো একটা বাউদা হাবা বুবার মতো।
এর আগেও তিনবার বিয়ে হয়েছে।
আরিফারে এর আগেও তিনবার বিয়ে হয়েছে, তারপরেও বিয়েটা দিচ্ছেন, ভালো কথা, বিয়েটার কাবিন হয় নাই, কাবিন ছাড়া বিয়ে দিচ্ছেন একটা মুন্সিদা পড়াইয়া। কি ঘটনা সত্য?
এটা কি হয়েছে বলছেন জানুন? আরিফার মা কইছে, কইয়া হারলে বাদে কহে ন সারান লই এসছি, তখন যে মেয়ের বাচ্চা ফেডো এইটার আমারে জানাইছে না, না জানাইলে পরে হি কইতাছে বেনা দে। আমি কইছি কুদরতের সারাটেন বেড়া আফা চলবো, ক সারাটা তো বালাই, কুদরত মানুষ বালা, তা যদি আন্নে দেন তাহলে আমি অন্যান্য বেড়া দেম সেরি খাইব। তখন এনে আইছে, আইলে সের ই কইছি আফা সেরি ফাড়াই দিছে, পরে সেরি ফাড়াই দিছে, সেরি ফাড়াই দিলে কুদরত রান্না দেখাইছি। আমি কইছি আন্নার সারা দেয়টা চলবো, ক হবো চলবো, আমার বেড়া করায় দেখাই। তো ওহান এই আরিফার তো হাজার ফাউরি বড়ি দেয়া দিচ্ছি, আরিফার বাচ্চা ফেডো এটা আর আমি জানি না। আরিফার বাচ্চা ফেডো হাজার ফাউরি বড়ি দেয়া দিছে যে এটা হাসা কথা, মরলে ওই মাটির নিচে যান লাগবো, এই মাটি আর থাকবো না।
হুম
তাহলে অন হাজার ফাউরির এই বড়ি দেয়া দিচ্ছে, বড়ি দেয়া দিলে যে বেলা এই কুদরতের পছন্দ হইছে, সেরিরেও সেরারে দেখাইছি, সেরাও পছন্দ হইছে। এই এই সেরি আরিফা বিয়া সারাই সেরারে ডাহে ক খালা সেরারে ভূগোল আনুন, আমি কইছি ভূগোল আনাম তগর কাবিন পড়াইলো এলো, পরে ভূগোল আনাম নেবে দি, আমি পছন্দ হইছে, কহ খালা পছন্দ হইছে, হেই হেইটা থেকে বালা, হেইটা হাবা পাগলা কিছু বুঝে না, এটা বালা, তা বালাতে বেয়া দে।
বোন ভাই বোন,
তো এটা কইয়া পরে বেদেম তার মারে খবর দিছি, এগুলো বাজার টাজার কইরা লই আয় পড়ছি। তখন খবর দিছি, খবর দিলে পরে তার মা কইতাছে আমি আইতেছি। আইলা আরে কয় ইয়ে হয়েছে, এই যে বেলা করে সব বাজার টাজার করে আসছে, সে বেলা কয় দেহ আর পাটেন বড়ি আছে, কি আর বড়ি আপা? ক বড়ি আছে, তার যে হি আগে বেয়াইছি ওই আগের ঘরের বাচ্চা আছে। তখন আর ইফা ওখানেও তো দেখেছি হল তার মতন না। ওখান এই শরীরে যদি এই বড়িটা খাওয়ায় দেই তাহলে সেরিও মরবো বাচ্চাও মরবো। তাহলে আমি কইছি হুনই তোর ওহান তোর মা হুনাইছে না, ওহান বাজার টাজার কইরে আসছে, ওহান যদি তোর এই বড়ি হাজার ফারি খাওয়ায় দেই তাহলে এই বাচ্চাও মরবো তুই মরবি। তাহলে যদি বাচ্চা তা হস তাহলে জিভুত এ নই ফালা হইবি। ওহন কুদরতরে কইছি, কুদরতকে আমি গচ্ছে নিলাম, ওহন কুদরতকে আমি গচ্ছে নিলাম। ওহন কুদরতে গচ্ছে নে হাইরা ওহন পাড়া ফাড়া গেছে ডাক্তারের নাও হালবার লাগা, ডাক্তারে কইছে এটা ফালান যাইতো না, এটা যদি হালবার যাই তাহলে বাচ্চাও যাইব মেয়েও যাইব, দুইজন যাইব। যদি আনহে নারা হন তাহলে আমরা টেন মেয়েটা দেখালাইন, আমরা মেয়েরও গচ্ছে না বাচ্চাও গচ্ছে না।
আচ্ছা, আপনি কত টাকার বিনিময়ে বিয়েটা দিলেন আপনি?
একটা হারাম মাটির মধ্যে বাজান একটা টেহাও লইছি না, একটা হারাম এই মাটির তলা আমার জানগা লাগবো। হাসরের দিন রসুলে যায় সাফাত করে না যদি আমি একটা টেহা লইয়ে থাকি।
তাহলে এত বড় মিথ্যা কথাটা বললো তারা সবাই সবাই সাক্ষাৎকার দিয়েছে, আপনি দশ হাজার টাকার বিনিময়ে বিয়ে দিয়েছেন।
হ হ বাজান একটা টেহাও লইছি না বাজান।
ছেলের মা মা তো বলবো, ছেলের মা
আপনার ছেলে আপনার ছেলে উপস্থিত ছিল।
মা বলবার পায় আমি একটা টেহা হি কইছি কও
এই শুনেন, আপনি আবার আপনার ছেলের মাধ্যমে টাকাটা দুজন হাতে টাকাটা দিচ্ছে দশ হাজার।
না, কেউ রাতই টেহা দিচ্ছে না, কেউ রাতই টেহা দিচ্ছে না।
আচ্ছা ভালো কথা, শুনেন এখন ঘটনা হলো, শুনেন,
ছেলের মাও বলছে, ভাইও বলছে, সাক্ষাৎকার আছে শুনেন।
সাক্ষাৎকার কোন আমরা লইছি না, আমরা
আচ্ছা এখন ঘটনা হলো
না
টেহা লইছি না।
এই যে একটা মেয়ে।
না আমার।